ভাই কেমন আছেন আপনি?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভাই, এখানে অ্যাকচুয়ালি কি কি তৈরি করছেন আপনি?
ভাই আমাদের এখানে দোসা হয়, মোমোজ হয়, আলু পরোটা হয়, লুচি হয়।
দোসা কয় রকম হয়?
দোসা ভাই এখানে অনেকগুলো আইটেম আছে, রেগুলার থেকে শুরু করে বিফ স্পেশাল পর্যন্ত আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এই রেগুলার দোসা দেন তো আমাদেরকে, দুইটা বানাবেন?
আপনাদের আচ্ছা, তাহলে আপনাকে আমি একটা হচ্ছে রেগুলার দোসা করে দিই, আর একটা হচ্ছে ডিম দিয়ে এগ মশলা দোসাটা করে দিই ভাইয়া।
হ্যাঁ, ও ওকে ওকে ওকে। এই যে প্রথম কি দিলেন এটা?
এটা হচ্ছে দোসার মেটার ভাইয়া।
দুইটা আলাদা করে নিলেন?
হ্যাঁ, দুইটা আলাদা করে নিলাম ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এটা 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 কি দিয়ে ঘষলেন এটা?
এটা হচ্ছে বাটার অয়েল এবং সয়াবিন মিক্স ভাইয়া।
এটা কি সস?
এটা একটা মশলা ভাইয়া, সিক্রেট রেসিপি, এটা একটা মশলা,
আচ্ছা আচ্ছা, ও এটা সিক্রেট বলা যাবে নাকি? পাবলিক যদি শিখে ফেলাই দেয়।
একটু সিক্রেট।
ওয়াও, এগুলো এক একটা মশলা তাই তো?
হ্যাঁ ভাইয়া,
নাম না জানা, সব বাসায় তৈরি করেন না কেনেন?
হ্যাঁ ভাইয়া, সবই সব কিছু আমার বাসায় করা।
এইটা কি দিলেন এই যে এখন দিলেন এটা?
এটা হচ্ছে মশলা,
আচ্ছা আচ্ছা, কিসের ডিম এটা?
এটা হাঁসের ডিম ভাইয়া, বামে দাও।
ওয়াও, এটা কত সময় থাকবে আপনার এই তাপের উপরে?
এটা আমার সর্বোচ্চ এক থেকে দেড় মিনিট সময় লাগে ভাইয়া, যেহেতু ডিম দোসাটা এটা সেদ্ধ করতে একটু সময় লাগে, আর যেটা রেগুলার দোসা ওইটা সর্বোচ্চ পঁয়তাল্লিশ সেকেন্ড সময় লাগে, আর ত্রিশ থেকে পঁয়তাল্লিশ সেকেন্ডের ভিতরে খাবারটা রেডি হয়ে যায়।
মাত্র?
আপনি আমাকে খাবার অর্ডার করলে আপনার সামনে লাইভ করে দিব
ও আচ্ছা আচ্ছা, ওয়াও ভাই, দেখেই তো মনে হচ্ছে সেই সুস্বাদু লাগবে।
ইনশাল্লাহ, আশা করা যায় ভাইয়া। অবশ্যই
বাসায় ভাবিরা এরকম তৈরি করে খাওয়ান তো?
ভাই, আমি এখন আনমেরিড, সো আমার কাস্টমার আমার কাছে বেস্ট ভাইয়া।
ও এখনো ওই ওই পথে পা দেননি তাই তো?
না ভাইয়া, আগে আপনাদের আগে আপনাদের দোয়ায় আগাই
আরে এত ইনকাম করে খাবে কিনা ভাই? সেই সুন্দর কালার, সেই সুন্দর কালার। কতদিন যাবত করছেন এই ব্যবসা এখানে?
ভাই। এখানে প্রায় দেড় বছর, প্লাস আমার কাজের বয়স হচ্ছে সাড়ে পাঁচ বছর। মেয়েটা একটু দোসা বেশি পছন্দ করে এবং ছেলেরা হচ্ছে লুচি পছন্দ করে।
ও সেই সুন্দর লাগছে দেখতে। এই যে সুন্দর একটা মোড়া দিলেন ভাই,
ক্যাপ মাসালা দোসা ভাইয়া।
ক্যা হয়ে গেল তাই তো?
হ্যাঁ, এটা হচ্ছে এটা হান্ড্রেডে সর্বোচ্চ টেন থেকে টুয়েলভ মেন হচ্ছে এই ডিজাইনটা করতে পারে ভাইয়া। এটা হচ্ছে এগ মাসালা দোসা, এটার প্রাইস অনলি নব্বই টাকা ভাইয়া।
অনলি নব্বই টাকা।
অনলি নব্বই টাকাতে এত কিছু পাচ্ছেন, প্লাস খাওয়ার জন্য আরও চারটা আইটেম পাবেন। আপনি হচ্ছে যদি চিকেন সহ নিতে চান তাহলে চিকেন নিতে পারবেন, যদি আপনার ইচ্ছা মতো বিফ নিতে চান বিফ নিতে পারবেন। এটা হচ্ছে নারকেল চাটনি, টক দই দিয়ে তৈরি হয়, নিজস্ব রেসিপি ভাইয়া।
কি?
এটা ছোলার কারি, চানা বুট ইন্ডিয়ান।
ওয়াও,
এটা হচ্ছে সাথে আচার, সিজন অনুযায়ী যে আচার থাকে ওইটা, প্লাস এটা হচ্ছে আলু মশলা।
এই আলু মশলা তাই তো?
হ্যাঁ,
এটা কি?
এটা হচ্ছে সালাদ।
আচ্ছা, এবার ওইটা এর উপর পরিবেশন করবেন।
এবং এই যে আপনার এই সবগুলো আইটেম সহ ফুল প্যাকেজটা অনলি নব্বই টাকা, অনলি নব্বই টাকায় পাচ্ছেন।
অনলি নব্বই টাকা। নব্বই টাকায় এত সুন্দর খাবার দিচ্ছেন আপনি।
জি ভাইয়া।
আচ্ছা, লোকেশনটা একটু।
আমাদের লোকেশনটা হচ্ছে আগারগাঁ নতুন রাস্তা, সঙ্গীত কলেজের ঠিক অপোজিট সাইডে। আমার দোকানের নাম হচ্ছে ইয়ামি ডোসাওয়ালা বা মজাদার বা সুস্বাদু ডোসা বলতে পারেন। সে গান চালাইতে কও, গানটা চালাইতে হবে এবার।